আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আরিফুল ইসলাম, একজন মেডিকেল অনকোলজিস্ট এবং ক্যান্সার বিশেষজ্ঞ। আজকে ব্রেস্ট ক্যান্সার সার্জারি সম্পর্কে কিছু বলার জন্য কথা শুরু করলাম। ব্রেস্ট ক্যান্সার বাংলাদেশের মহিলাদের অন্যতম প্রধান একটি মরণ ব্যাধি এবং ব্রেস্ট ক্যান্সার খুব সাধারণভাবে সব ধরনের মহিলাদের মধ্যেই দেখা যায়। ধর্ম, গোত্র, বর্ণ, অর্থনৈতিক অবস্থা বিবেচনা ভেদে সবারই ব্রেস্ট ক্যান্সারে আক্রান্ত হওয়ার ঝুঁকি সমানভাবে থাকে। তো যখন ব্রেস্ট ক্যান্সার রোগীর প্রথম দেখা দেয়, তখন প্রথম যে চিন্তা মাথায় আসে যে কোনো রোগী, রোগীর স্বজন, এমনকি তার চিকিৎসাকারী যে ডাক্তার থাকেন প্রাথমিকভাবে, প্রাথমিক ডাক্তার, তারও যে ব্রেস্ট ক্যান্সার হয়েছে তাহলে প্রথমে অপারেশন করে ফেলতে হবে। এই তথ্যটা অনেক সময় ঠিক না। কারণ হচ্ছে পৃথিবীতে এখন ব্রেস্ট ক্যান্সারের যে চিকিৎসা ব্যবস্থাপত্র সারা পৃথিবীর ক্যান্সার বিশেষজ্ঞ ডাক্তাররা দিয়ে থাকেন, তার মধ্যে surgeon, medical oncologist, radiation oncologist সবাই আছেন। সবার মতামতের ভিত্তিতে এটা সবাই মেনে চলেন যে সব ব্রেস্ট ক্যান্সারকেই প্রথমে অপারেশন করা ঠিক না। ব্রেস্ট ক্যান্সার অপারেশন করতে হলে কিছু বিষয়গুলো আগে মনে রাখতে হবে। যেমন ব্রেস্ট ক্যান্সারের ধরনের উপর ভিত্তি করে ব্রেস্ট ক্যান্সারের অপারেশন নির্ভর করে। ট্রিপল নেগেটিভ ব্রেস্ট ক্যান্সার বা টিএনবিসি একটি সাধারণ কমন ব্রেস্ট ক্যান্সার এবং এই ব্রেস্ট ক্যান্সারে সাধারণত প্রথমে অপারেশন করা অ্যাডভাইস দেওয়া হয় না। প্রথমে কেমোথেরাপি দিতে হয়, তারপরে তাকে অপারেশনের মধ্যে যেতে হয়। দ্বিতীয়ত হচ্ছে ঠিক তেমনই HER two positive breast cancer, HER two positive breast ক্যান্সারকেও আমরা সাধারণত প্রথমে অপারেশন করতে বলি না। হার টু পজিটিভ ব্রেস্ট ক্যান্সারও টিএনবিসির মতো প্রথমে কেমোথেরাপি পাবে এবং কেমোথেরাপি শেষ হলে তখন অপারেশন বা অন্যান্য চিকিৎসা পাবেন। আর তৃতীয়ত এই দুটো ছাড়া হরমোন পজিটিভ ব্রেস্ট ক্যান্সার যা হার টু নেগেটিভ, সেক্ষেত্রে টিউমারটা যদি একটা নির্দিষ্ট পরিমাণ বড় হয়, তা সবার বোঝার জন্য সুন্দর করে আমি বলার চেষ্টা করছি, তা হচ্ছে যদি টিউমারের সাইজ বা এটার প্রকারভেদ বা এটার দৈর্ঘ্য, দৈর্ঘ্য বলা অনেক সময় বুঝতে অসুবিধা। তো টিউমারের অথবা টিউমার যদি বগলে এমনভাবে ছড়িয়ে পড়ে যে বগলে অনেকগুলো চাকা থাকে এবং সেই চাকাগুলো একসাথে লেগে থাকে, অথবা গলার নিচের দিকে কোনো চাকা থাকে যেটা সুপ্রাক্ল্যাভিকুলার লিম্ফ নোড বলি, তাহলে আমরা সাধারণত ব্রেস্ট ক্যান্সারের চিকিৎসা প্রথমে কেমোথেরাপি দিয়ে শুরু করি, তারপরে রেডিওথেরাপি দিয়ে বা অপারেশন বা অন্যান্য কিছু যেগুলো আছে সেগুলো দিয়ে চিকিৎসা করি। অনেক ক্ষেত্রে দেখা যায় যে ব্রেস্ট ক্যান্সার হয়েছে, সাইজ বোঝা যাচ্ছে না, কিন্তু তার চামড়ায় কিছু পরিবর্তন চলে এসেছে, দেখে অনেকটা ফোড়ার মতো লাল হয়ে গেছে, ব্যথা হয়, অনেক সময় পানি যায় বা অন্যরকম সমস্যা দেখা দেয়। এরকম ক্যান্সারগুলোকে ইনফ্ল্যামেটরি ব্রেস্ট ক্যান্সার বলে। ইনফ্ল্যামেটরি ব্রেস্ট ক্যান্সারেও সাধারণত প্রথমে অপারেশন করা হয় না, কারণ এই ধরনের ক্যান্সারে গবেষণা করে দেখা গেছে যে ক্যান্সারগুলো আগে অপারেশন করলে তার বেশি দিন ভালো থাকার সম্ভাবনা কম থাকে। আগে যদি কেমোথেরাপি দেওয়া যায় তাহলে তার বেশি দিন ভালো থাকার সম্ভাবনা বেশি থাকে। তাহলে আমাদের এই জিনিসগুলো সহজে বুঝতে হবে, কারণ ক্যান্সার হলেই আমি সার্জারি ডাক্তারের কাছে গিয়ে অন্য কারো মতামত না নিয়ে আগে অপারেশন করে ফেললে সেটা আসলে হিতে বিপরীত হয়। অনেক ক্ষেত্রেই এটা আসলে আমাদের কাজে লাগে না এবং চিকিৎসার ক্ষেত্রে অনেক ক্ষেত্রে আমাদের বাধাগ্রস্ততা তৈরি করে। এছাড়াও অপারেশনের কথা যেহেতু আসলোই, অপারেশনের সাথে আরও কিছু বিষয় জড়িত। যেমন আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি, ব্রেস্ট ক্যান্সারের আক্রান্ত অনেক রোগীরাই এটা অনেক সময় মনে করেন যে ব্রেস্ট ক্যান্সারে অপারেশন করে ফেললে, ক্যান্সারটা ফেলে দিলেই আর কোনো চিকিৎসার প্রয়োজন হবে না। অনেক ক্ষেত্রে আমরা দেখেছি রোগীরা শুধুমাত্র ক্যান্সার অপারেশন করার পরে আর কোনো চিকিৎসা নেন না এবং তারপরে এক বছর দুই বছর বা তারও পরে ক্যান্সার আবার যখন দেখা দেয় ব্রেস্টে বা অন্যান্য কোনো জায়গায়, তখন তারা চিকিৎসা নিতে আসেন। তাহলে এই ধরনের ভুল করা যাবে না। দ্বিতীয় একটা ভুল ধারণা আছে, সেটা হচ্ছে যে ব্রেস্ট ক্যান্সার পুরো ব্রেস্ট ফেলে দিতে হবে, পুরো ব্রেস্ট ফেলে না দিলে ব্রেস্ট ক্যান্সার সম্পূর্ণ যাবে না। এখন আমাদের যেসব পৃথিবীতে গবেষণা হয়েছে তাতে দেখা যায় যে পুরো ব্রেস্ট ক্যান্সার মানে টোটাল ম্যাস্টেক্টমি করে যেই উপকার পাওয়া যায়, শুধুমাত্র টিউমারটা যদি অপারেশন করা যায় লাম্পেক্টমি, তা একই রকম উপকার পাওয়া যায়। সুতরাং ব্রেস্ট ক্যান্সার সার্জারিতে ব্রেস্ট কনজারভেটিভ সার্জারির বড় একটা ভূমিকা আছে। এখন বাংলাদেশ সব কিছুতেই আধুনিকতায় ছোঁয়া লেগেছে, তো অপারেশনগুলো আমাদের উচিত যে সবচেয়ে আধুনিক যে অপারেশন আছে এবং যেটা সবচেয়ে কসমেটিক্যালি সৌন্দর্যের দিক দিয়ে ভালো এবং চিকিৎসা ব্যবস্থা একই, তাহলে আমরা পুরো ব্রেস্ট না ফেলে শুধুমাত্র ক্যান্সারের অংশটা ফেলেও চিকিৎসা করতে পারি, তার একই রকম ফলাফল পাওয়া যায়। তৃতীয় আরেকটা জিনিস আমরা দেখি প্রায়, সেটা হচ্ছে যে অনেকে মনে করেন ব্রেস্ট অপারেশন করলেই হবে, তার বগলের অপারেশন করার প্রয়োজন নাই। এইটা কিন্তু অনেক ক্ষেত্রে একদম জীবনঘাতী একটা সিদ্ধান্ত, প্রাণঘাতী সিদ্ধান্ত। কারণ হচ্ছে যে ব্রেস্ট ক্যান্সারের জন্য তার বগল বা এক্সিলারি ডিসেকশন করাটা খুবই জরুরি। এক্সিলারি ডিসেকশন যদি না করে দেন, হতে পারে তার এক্সিলাতে কোনো লিম্ফ নোড ছিল না, কোনো চাকা বা গোটা কোনো কিছু ছিল না, তাহলে এইটা কিন্তু না করাটা অনেক সময় এটা প্রায় অন্যায়ের পর্যায়ে পড়ে। তো আমার অনুরোধ, যারা শুনছেন বা যারা ক্যান্সারের রোগী বা যারা স্বাস্থ্যকর্মী যারা আছেন, সবসময় মনে রাখবেন সেটা হচ্ছে যে ব্রেস্ট ক্যান্সারে অ্যাক্সিলারি ডিসেকশন অবশ্যই জরুরি। তবে অনেক ক্ষেত্রে আধুনিক যেসব চিকিৎসা আছে, এসএলএনবি আমরা করি, সিলেক্টিভ লিম্ফ নোড ডিসেকশন করি, সেই ধরনের কিছু আমরা ইচ্ছা করলে যদি অর্থনৈতিকভাবে রোগী স্বাবলম্বী হয় এবং এই বিশেষায়িত হাসপাতালে যদি সেরকম ব্যবস্থা থাকে, তাহলে আমরা সেটার ব্যবস্থা করতে পারি। তৃতীয়টা তো বললাম, চতুর্থত একটা জিনিস আছে যেটা না বললেই না, সেটা হচ্ছে যে ব্রেস্ট ক্যান্সারের অ্যাক্সিলারি ডিসেকশন বা বগলের অপারেশন করতে গেলে আবার অনেকে আবার ধারণা করেন যে সব যে লিম্ফ নোড আছে সবগুলো কেটে ফেলতে হবে। এইটা কিন্তু আসলে বাস্তবতা না। কারণ হচ্ছে যে এখন আধুনিক ক্যান্সার চিকিৎসা এমন অবস্থায় আছে যে আমরা ইচ্ছা করলে ডাই দিয়ে কতটুকু সিলেক্টিভ লিম্ফ নোড ডিসেকশন করতে পারি, যেটা একটু আগে আমরা উল্লেখ করেছিলাম। আমরা যদি লিম্ফ নোড সিলেক্টিভ ডিসেকশন করে প্রথম তিনটা লিম্ফ নোড নিয়ে দেখতে পারি যে তার ক্যান্সার ছড়ায়নি, তাহলে পরবর্তীতে আমরা পুরোপুরি বগলের অপারেশন করার কোনো প্রয়োজন হয় না। তাহলে আপনারা সবাই জানতে পারলেন যে ব্রেস্ট ক্যান্সারের অপারেশন আপনারা কখন করবেন, কিভাবে করবেন। আমার কিছু বলার ছিল, আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।